শ্রাবণে, সুকুমার_রায়। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা, ধোঁয়ামাখা চারিধার, পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণখোলা বর্ষায়, নদীনালা ঘোলাজল ভরে উঠে ভরসায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশদিক টলমল, অবিরাম একই গান, ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিশ্ছুম ধুকধুক, ধরণীর আশাভয় ধরণীর সুখ দুঃখ। শব্দার্থ ও টীকা। অফুরান নামতায় বাদলের ধারাপাত। গণিতে নামতা বলতে বোঝায় গুণ করার ধারাবাহিক তালিকা, আর ধারাপাত হল অঙ্ক শেখার প্রাথমিক বই। এ কবিতায় বৃষ্টিধারার পতনকে বলা হচ্ছে ধারাপাত। বৃষ্টির পতনের অবিরাম রিমঝিম ধ্বনি অনেকটা যেন শিশুদের নামতা পড়ার শব্দের মতো। ছাত, ছাদ, ছাদের কথ্য রূপ। বারিধার, জলের ধারা। উন্মাদ, উন্মত্ত, ক্ষিপ্ত। Shravan মাসে অবিরাম ধারা বর্ষণ ঘটে বলে কবি এখানে শ্রাবণকে উন্মাদ Shravan বলেছেন। জ্বর জ্বর, কাতর, নিশ্ছুম, নিঝুম, নীরব, নিঃশব্দ। পাঠের উদ্দেশ্য: শিক্ষার্থীদের প্রকৃতি ও পরিবেশ বিষয়ে আকৃষ্ট করে তোলা। পাঠ পরিচিতি। শ্রাবণে কবিতাটি সুকুমার রায়ের খাই খাই ছড়াগ্রন্থের অন্তর্গত। গ্রীষ্মের দাবদাহে জর্জরিত প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব ও প্রাণবন্ত রূপ ধারণ করেছে। কবিতায় সে ছবিই আঁকা হয়েছে। বর্ষার জলে গাছপালা, নদী নালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতি মুহূর্তেই জলে পরিপূর্ণ হয়। প্রকৃতিতে প্রাণের সঞ্চার ঘটে। গ্রীষ্মকালের রোদের চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এ সময় নতুন রূপ ধারণ করে। এভাবেই ঋতুর পালাবদলের মতো মানব মনের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখের পালাবদল ঘটে। কবি পরিচিতি। শিশু কিশোর পাঠকদের কাছে সুকুমার_রায় একটি প্রিয় নাম। তার আদি পৈতৃক নিবাস ময়মনসিংহ জেলায়। বাংলা সাহিত্যে তিনি অমর হয়ে আছেন প্রধানত রসের কবিতা, হাসির গল্প, নাটক ইত্যাদি শিশুতোষ রচনার জন্য। আবোল তাবোল, হ জ ব র ল, পাগলা দাশু প্রভৃতি তার অতুলনীয় রচনা। তার পিতা উপেন্দ্রকিশোর রায় চৌধুরী একজন বিখ্যাত শিশু সাহিত্যিক। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ও খ্যাতিমান সাহিত্যিক সত্যজিৎ রায় তার পুত্র। সুকুমার রায়ের জন্ম কলকাতায় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো তেইশ খ্রিস্টাব্দে।
কর্ম অনুশীলন। ক. Shravan মাসে তোমার এলাকায় কি কি পরিবর্তন ঘটে? লেখো। Shravan মাস এলে আমাদের এলাকায় প্রকৃতিতে স্পষ্ট পরিবর্তন দেখা যায়। প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। আকাশ থাকে মেঘাচ্ছন্ন। রাস্তাঘাট ভিজে যায়, কোথাও কোথাও জল জমে যায়। গাছপালা নতুন সবুজে ভরে ওঠে, মাঠ ঘাট সতেজ ও প্রাণবন্ত হয়ে ওঠে। পুকুর, খাল, বিল ও নদীতে পানি বেড়ে যায়। জল টলমল করে। গরম কমে এসে আবহাওয়া শীতল ও স্নিগ্ধ হয়। কৃষকেরা আমন ধান রোপণে ব্যস্ত থাকে। চারদিকে বৃষ্টির শব্দ, কাদামাটি আর সবুজের সমাহারে Shravan মাস আমাদের এলাকায় এক ভিন্ন রকম সজীবতা ও উৎসবের আমেজ এনে দেয়। খ. বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করো। অনুষ্ঠানের নাম বর্ষার সুর ও ছন্দ। স্থান বিদ্যালয়ের মিলনায়তন বা খোলা মাঠ, ছাউনি দিয়ে সাজানো। সময় Shravan মাসের একটি বিকেল। অনুষ্ঠানসূচি। এক. উদ্বোধন। প্রধান অতিথির সংক্ষিপ্ত বক্তব্য ও বর্ষার তাৎপর্য নিয়ে দুই মিনিটের শুভেচ্ছা ভাষণ। দুই. কবিতা আবৃত্তি। শিক্ষার্থীদের কণ্ঠে সুকুমার রায়ের শ্রাবণে, রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষামঙ্গল, কাজী নজরুল ইসলামের বর্ষাভিত্তিক কবিতা আবৃত্তি। তিন. বর্ষার গান। দলীয় ও একক কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি ও লোকগান, যেমন এমন দিনে তারে বলা যায়, বাদল দিনের প্রথম কদম ফুল। চার. নৃত্য পরিবেশনা। বর্ষা বিষয়ক গানের তালে সৃজনশীল নৃত্য। পাঁচ. স্বল্প নাটিকা। বর্ষায় গ্রামের জীবন ও প্রকৃতির পরিবর্তন নিয়ে ছোট নাটক। ছয়. চিত্র প্রদর্শনী। শিক্ষার্থীদের আঁকা বর্ষা নির্ভর ছবি প্রদর্শন। সাত. সমাপনী। ধন্যবাদ জ্ঞাপন ও সমবেতভাবে একটি বর্ষার গান পরিবেশন। সাজসজ্জা। মঞ্চে নীল সবুজ কাপড়, কৃত্রিম মেঘ, বৃষ্টি ফোটার আলোকসজ্জা ও কাগজের নৌকা দিয়ে সাজানো হবে। উদ্দেশ্য: বর্ষার সৌন্দর্য উপলব্ধি করা, গান কবিতার মাধ্যমে প্রকৃতি ও সংস্কৃতির প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বাড়ানো। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। এক. শ্রাবণে কবিতায় শ্রাবণের জল অবিরাম কিসের মতো ঝরে? ঘ. নামতার মতো। দুই. শ্রাবণে কবিতায় অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? গ. একটানা বৃষ্টি। তিন. বর্ষণমুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্রদগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকটি শ্রাবণে কবিতার কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ?
গ বৃষ্টিস্নাত প্রকৃতি। চার। বৃষ্টি এলো কাশবনে জাগল সারা ঘাসবনে চরণটির ভাবার্থ শ্রাবণে কবিতার কোন পংক্তিতে প্রতিফলিত হয়েছে? গ স্নান করে গাছপালা প্রাণখোলা বর্ষায়। সৃজনশীল প্রশ্ন। উদ্দীপক এক। আজিকার রোদ ঘুমায় পড়িছে ঘোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বুনিছে ছল ছল জলধারে, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়ে, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট কলিকায়। উদ্দীপক দুই। কেউবা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপনখানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানি। ক শ্রাবণে কবিতায় প্রাণখোলা বর্ষায় কে স্নান করে? উত্তর শ্রাবণে কবিতায় প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। খ উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর উন্মাদ শ্রাবণ বলতে বোঝানো হয়েছে শ্রাবণ মাসে অবিরাম প্রবল ও নিরন্তর বৃষ্টিপাত ঘটে, যেন শ্রাবণ উচ্ছ্বসিত ও উন্মত্ত হয়ে একটানা বর্ষণ করছে। গ উদ্দীপক এক। এ শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে? বর্ণনা করো। উত্তর উদ্দীপক এক। এ শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার যে দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা। উদ্দীপক এক। এ বর্ষাকালের স্নিগ্ধ, শান্ত ও সজীব প্রকৃতির রূপ চিত্রিত হয়েছে, যা সুকুমার রায়ের শ্রাবণে কবিতার ভাবের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিল রয়েছে। এখানে দেখা যায় রোদ মেঘের আড়ালে ঢাকা পড়েছে, চারদিকে জলধারার ছলছল শব্দ, বন পথ ও কেয়াবন জলে ভিজে স্বপ্নময় হয়ে উঠেছে। কদম্ব গাছে কুড়ি ফোটা এবং নিঝুম পরিবেশ বর্ষার সৌন্দর্য ও নবজাগরণকে প্রকাশ করে। ঠিক একইভাবে শ্রাবণে কবিতায় কবি দেখিয়েছেন অবিরাম বর্ষণে গাছপালা স্নান করে প্রাণখোলা হয়ে ওঠে এবং প্রকৃতি নতুন প্রাণে উজ্জীবিত হয়। অর্থাৎ উদ্দীপক এক। এ বর্ষার যে বৃষ্টিস্নাত, সবুজ, শান্ত ও প্রাণবন্ত প্রকৃতির ছবি আঁকা হয়েছে, সেটিই শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার মূল দিকটির প্রতিফলন। ঘ উদ্দীপক দুই। এর ভাব শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি? যুক্তিসহ বিচার করো। উত্তর উদ্দীপক দুই। এ মানুষের অন্তর্গত অনুভূতি, স্বপ্ন ও মনের ভাষার কথা বলা হয়েছে। এখানে রঙিন কাঁথায় স্বপ্ন মেলে ধরা এবং সুতার আখরে ভাষা পাওয়ার মধ্য দিয়ে মানুষের মনের আশা, কল্পনা ও অনুভবের প্রকাশ ঘটেছে। শ্রাবণে কবিতার শেষ চরণ, শুধু যেন বাজে কোথা নিশ্চুম ধুকধুক, ধরণীর আশাভয় ধরণীর সুখ দুঃখ, এই পংক্তিতে কবি প্রকৃতির মধ্য দিয়ে মানুষের মনের আশা ভয়, সুখ দুঃখের স্পন্দনকে প্রকাশ করেছেন। বর্ষার নিশ্ঝুম পরিবেশে ধরণীর হৃদয়ের ধুকধুক শব্দ যেন মানুষের অনুভূতির প্রতীক হয়ে ওঠে। অতএব বলা যায় যে উদ্দীপক দুই এর ভাব শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে, কারণ উভয় ক্ষেত্রেই প্রকৃতি বা সৃষ্টিশীল কর্মের মাধ্যমে মানুষের অন্তর্গত অনুভূতি ও মানসিক আবেগের প্রকাশ ঘটেছে।